হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। এটা কালকে সন্ধ্যার ভিডিও। কালকে সন্ধ্যা মেয়ে হঠাৎ করে মজ্জি করছে যে ও পিৎজা বানাবে। যেহেতু আমাদের মাইক্রো ওভেনটা চালু করা হয়েছে, এর আগের দিন এটা কেক বানিয়েছিলাম। ও আজকে ভাবলো যে একটা পিৎজা তৈরি করে নিই, তাও সস ছিল না, টমেটো সস অল্প ছিল। একটা মেয়োনিজ এনেছি, মেয়ের স্কুলের বই কিনতে গিয়েছিলাম বাইরে, তখন আসার সময় একটা মেয়োনিজ এনেছি। মেয়োনিজটা কিন্তু আমি ঘরেই বানাতে পারি। যাওয়ার মার্কেটে যাওয়ার আগে ও ডোটা তৈরি করে রেখে গিয়েছিল। তারপর আমি চিকেনটা একটু ভেজে দিয়েছি, টমেটো, পেঁয়াজ, গাজর সব কিছু একটু ইয়াটা চিকেনটার সাথে একটু ভেজে নিয়েছি, তাহলে মেয়েরা আর মুখে ফলে ফালাবে না। এমনিতে শক্ত শক্ত থাকলে ওরা একটু খাবে না, ফেলিয়ে দেবে। তারপরে আমি ভালো করে একটা পিৎজা বানিয়ে নিয়েছি, ভালো করে দেখানো হয়নি। তারপরে পিৎজাটা বানানোর সময় তোমাদের সাথে শেয়ার করলাম। মানে ওদের আর সহ্য হচ্ছে না, ওরা কখন খাবে। তো আরেকটা আমি মাঝখানে একটু চিজ দিয়েছি, চিজ দেওয়ার পরে টমেটো সস দিয়েছি। তারপরে আমি সব কিছু চিকেন, পেঁয়াজ, গাজর, টমেটো দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে আবার একটু উপর দিয়ে একটু সস দিয়ে দেবো, টমেটো সস আর হলো মাস্টার সস, ওয়েস্টার সস আর কি। তারপর আমি অরিগানো দিয়ে দেব। এই তো ভালো করে সাজিয়ে নিচ্ছি। উপরে আমি আবার চিজও দিয়ে দেব। দেওয়ার পরে আমি ওভেনে দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। আর কেমন হয়েছে বন্ধুরা জানাবে। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ।
দিয়ে আগের দিয়ে মুখটা লাগা তুমি ঠিক।
আর এই ভিডিওটা হলো অনেক দিন, মানে অনেক দিন বলতে আরও দশ পনেরো দিন আগে আমরা ইস্কন মন্দিরে গিয়েছিলাম, চট্টগ্রাম গিয়েছিলাম ঘুরতে। তখন ভাবলাম যে একটা ভিডিও করে রাখি। আমি এখানে দুইবার গিয়েছি এ নিয়ে। আমার যতবার যাই এতবারই লাগে যে ভালো লাগে, যেতেই ইচ্ছে করে। এই তো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম, চলো। এত সুন্দর মন্দির, গেলে মনটা অনেক ভালো হয়ে যায়, মানে একবার দেখার মতন মন্দির এটা। আর অনেক আমাদের এখান থেকে তো অনেকটা দূর, পাঁচ ঘন্টা লাগে যেতে চাঁদপুর থেকে। এই তো আমরা ঘুরে ঘুরে দেখছি, তোমরাও দেখো।
ফুল দিয়ে তোলা কেন মস্ত।
কি বাবা বাবু কৌশিক,
বইয়া বইয়া ছবি তুলো, ছবি তুলো।
এই যে ও ও
আমার একটা বাইরে একটা ছবি তুলে দাও মামি।
হুম
হ্যাঁ মামি, আমার বাইরে একটা
ছবি তুলে দিয়ে আমি একটু ভিডিও করে দিলাম।
তুলছে তুলছে তুলছে। ও মা, সব যে গোটে
করলো না কা
সে আমার আর মনে না ছবি তুলে। আয় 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 গো, আয় আয়
আয়।
বাবু, মা মাঝে টাকা।
আসেন আসেন, আজকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের আবির্ভাব তিথি হবে না, আজকে খাওয়া যাবে না। আমি আজকে প্রথম নামটা লিখবো তো, কালেকশন করতে পারবো। আজকে প্রথম নামটা লিখবো। আমি চিন্তা করতেছি যারা।